আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এতগুলো ফুল কখনো দেখিনি, এত সুন্দর লাগছে, এই তো আমার প্রথম চোখে পড়ল। দেখুন, পুরাতন গাছে এত ফুল চলে আসছে সেটা বলার অপেক্ষা রাখে না। আমি শুধু আপনাদের ছিম গাছ দেখাই, কিন্তু এত সুন্দর হয়ে ফুল যে ফুটবে সেটা আমি ক্যামেরাটা অন করেই দেখলাম। বাহ, অনেক সুন্দর তো। তাহলে আমাদের দর্শকদের আমি একটু দেখাবো। বেশি শীত পেয়েই হয়তো এরকম ছিমের ফুল, ছিম চলে আসছে প্রত্যেকটা জায়গায়। দেখুন কত সুন্দর লাগছে। আমি আমি ভাবি আসলে কি পুরাতন গাছে কি নানা শীতের কুয়াশায়, তাই না? এটা তো শীতের সবজি। চলুন অন্য কোথাও যাই। লাউয়ের কলিটাও এসেছে দেখুন। আর এত তীব্র কুয়াশা পড়েছে সেটা একটুতেই দেখা যাচ্ছে না, এখান থেকে এখানে দেখা যাচ্ছে না। তবু আপনাদের ভিডিও করার করানো দেখাচ্ছি যে ভিডিও তো একটা পাঠাতেই হবে, কিন্তু না না সেটা না, আমার ভালো লাগার বিষয়টা আছে। আমার ভালো যেখানেই লাগে সেখানেই আমি একটু ভিডিও করে দেখাই। লাউ গাছটা অনেক দিন হয়েছে, অনেকগুলো লাউ খেলাম, তবুও তিন তিনটা হবে, তিন চারটা হবে। আবারও নতুন করে কলি আসছে, এই তো এখানে আসতে দেখুন, এগুলো থেকে যাবে আলহামদুলিল্লাহ। বেশ ভালো লাগছে দেখতে। একটু একটু মিটিমিটি করে সূর্যি মামা উঠে পড়েছে দেখুন, একটু একটু কুয়াশায় ঢাকায় একদম, কিন্তু দেখতে অনেক ভালো লাগছে। শীতের সকাল, গরমের সকাল, এগুলো উঠলে অনেক ভালো লাগে, ঘুরতে ভালো লাগে। হাঁটাটাই যেন জরুরি, শুধু হাঁটাটাই না, মনটাও ভালো থাকে। সবার সাথে কথা হয়, সবার সাথে দেখা হয় প্রত্যেক দিনই। তারপরে আমরা একই রকমভাবে সবাই পা ফেলে হাঁটি, দারুণ লাগে দেখতে। শীতের মধ্যে কিন্তু লাউ শাক, ছিম এটা দিয়ে ভাজি করলে অনেক টেস্ট, এটা অনেকেই পছন্দ করে, কিন্তু আমি বেশি পছন্দ করি। সেটা হলে আর আমার অন্য কিছুর প্রয়োজন পড়ে না। এগুলো শাক হিসাবে খেলেও অনেক, মানে শীত গরম সব সময় শাক সবারই পছন্দ, সবাই পছন্দ করে। আপনারা বেশি বেশি শাক খাবেন, তাহলে দেখবেন আপনাদের মনও ভালো থাকবে, স্বাস্থ্যও ভালো থাকবে, চেহারার মধ্যে একটা গ্লো এসে যাবে। আমরা কিন্তু সবজি খেতে চাই না, আমরা শুধু চাই বড় মাছ, মাংস, এটা কিন্তু আমাদের খাবার নয়, আমাদের খাবার হলো সবজি, শাক সবজি যত আমরা খেতে পারবো তত আমাদের মনটা ভালো থাকবে। তীব্র শীতের মধ্যে কিভাবে যে কাটাবো, গাছগুলো হয়তো বাঁচাতে পারবো কি না সেটাই আমি ভাবছি। টমেটো গাছ শীতে কি বাঁচাতে পারবো? আগেই লাগানো উচিত ছিল, কিন্তু সময়টা আমি পেরে উঠতে পারিনি, কারণ এত ব্যস্ততা। তারপরে শেষে আমি কয়েকটা চারা কিনে এনে লাগিয়েছি। আমি কিন্তু কখনো কিনি না, আমি বীজটা ফেলে তারপরে সেইখান থেকে আমি উঠিয়ে টবে টবে লাগিয়ে দিই। দেখুন শীতে কুকড়িয়ে আসছে গাছগুলো। এটাও কিন্তু একই কথা, দেখুন এটাও কিন্তু একই কথা। এটা আগে লাগাতে হয়, যত আগে লাগাবো তত সুন্দর হবে। কিন্তু আমি পিছে লাগিয়ে ভুল করে ফেলেছি। কি যে এখন গাছের অবস্থা, রৌদ্র যদি না পায় তাহলে তো গাছ অবস্থা খারাপ হবে। তবে কুয়াশায়, সকালবেলায় কুয়াশাটা ভালো গাছের জন্য, সবচেয়ে বেটার। এটা ভালোই হচ্ছে। দেখি আরেকটা নতুন কিছু দেখাবো, চলুন। বলেছি বলেছিলাম না যে আলু গাছ লাগিয়েছি, দেখুন এই যে আমার আলু গাছ, এই যে কয়েকটায় গজিয়েছে, কয়েকটায় আবার এখনও দুই একটা পাতা দেখা দিচ্ছে অথবা কুশি দেখা দিচ্ছে। আলু শাকের পাতা কিন্তু শুটকি মাছ দিয়ে অনেক মজা। আর শীতের মধ্যে তো শুটকি মাছের টেস্টই বেশি মজা। কুয়াশায় ঢেকে গেছে সমস্ত গাছপালা, বাড়ি ঘর সব কিছু, কিছুই দেখা যাচ্ছে না। এই সূর্যিমাটা মামাটা উঠেছে ঠিকই, কিন্তু কুয়াশার জন্য ভালোভাবে দেখা যাচ্ছে না। দেখুন ওইদিকে কোনো ঘর ভারী কিচ্ছু দেখা যাচ্ছে না, সব অন্ধকার। এত কুয়াশা পড়েছে আজকে, মানুষ শীতে কনকনা, কেউ আগুন ওই যে নাড়া আছে না জমিতে, সেগুলো ধরিয়ে তারপরে অনেক কাপড় চোপড় অনেক কিছু দিয়ে আগুন তাওয়াচ্ছে। সেটা দূর থেকে বোঝা যাচ্ছে না, একটু একটু ধোয়া আমি একটু একটু দেখতে পাচ্ছি, ক্যামেরায় আসছে না। দেখুন কত কুয়াশা।